আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, শারীরিক সুস্থতা সম্পর্কে আমরা অনেকে সচেতন। প্রত্যেকটা মানুষের শারীরিকভাবে ফিট থাকতে চায়, সুস্থ থাকতে চায় এবং সে শারীরিকভাবে সে স্ট্রং থাকতে চায়। তো এক্ষেত্রে অনেক নিয়ম নীতি মেনে চলতে হয়। তো আজকে একটা ইসলামিক ছোট্ট আমলের কথা বলবো, যেটার মাধ্যমে আপনি শারীরিক সুস্থতা থাকতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, তো শারীরিক সুস্থতা হচ্ছে একটা অনেক বড় নিয়ামত, কারণ আপনারা জানেন সুস্থ থাকলেই না কাজ করা যায়, বিভিন্ন কাজে মনোযোগ দেওয়া যায়। আর যদি অসুস্থ থাকে তাহলে কোনো কাজে ভাল লাগে না, কোনো পড়াশোনায় মন বসে না, তারপরে কোথাও গিয়া কোনো আরাম থাকে না। সুস্থতা যে এত বড় নিয়ামত, যেটা কোরআন হাদিস মধ্যে আমরা প্রমাণ পাই যে সুস্থতা হচ্ছে সবচাইতে দামি সম্পদের মধ্যে একটা, যে সুস্থ থাকা, নিরাপদে থাকা, সুস্থ থাকা। এই সুস্থতার জন্য অনেক আমলের কথা কোরআন হাদিসে বর্ণিত আছে। তো শারীরিক সুস্থতার জন্য যেমন আপনি সকাল ফজরের সালাত পড়তে হয় এবং কিছু ব্যায়াম আছে, ব্যায়াম করতে পারেন। তারপরে সকালে উঠে এক গ্লাস পানি খেতে পারেন। এছাড়া আপনি ঘুমের আগে ব্রাশ করে এবং রাতে গভীর রাতে না জেগে আগে ঘুমিয়ে যাওয়া। এছাড়া সময় মতন খাওয়া, সময় মতন ঘুমানো, রুটিন মতন চলা। এছাড়া আপনার কোনো ফাহেসা অশ্লীল কাজে না থাকা, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, মদ, জুয়া এগুলোর কাছে না যাওয়া। এরকম আরো বিভিন্ন সায়েন্টিফিক ব্যাখ্যা আছে যেগুলো সুস্থ থাকার জন্য একান্ত প্রয়োজন। তো যাই হোক, অনেক লম্বা একটা টপিক, তা আমি ছোট্ট করে সংক্ষেপে আপনাদেরকে একটা ইসলামিক আমল দিব যেটার মাধ্যমে সুস্থ থাকা যাবে, শারীরিকভাবে সুস্থ থাকতে পারবে। তো যাদের মনে ভয় আছে যে তাদের কাছে শয়তান আগমন ঘটার সাথে সাথেই তারা সতর্ক হয়ে যায়, তখন তাদের বিবেচনা শক্তি জাগ্রত হয়ে ওঠে। বলা আছে যে গরমের কারণে যদি কারো জ্বরও হয় তা উক্ত আয়াতটি ছোট প্লেটে লিখে দিয়ে পান করবে, ইনশাল্লাহ তার জ্বরও চলে যাবে, জ্বরও থাকবে না। তো এছাড়া আপনি যে কোনো রোগ ব্যাধির জন্য এই আয়াতটা দরকার। যে কোনো রোগ, যে কোনো এনি মানে অসুস্থতা, মানে যে কোনো অসুস্থতার ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন।
তো এটা কি, এটা হচ্ছে কিভাবে করবেন, আমি নিয়মটা বলছি যে রোগ থেকে আরোগ্য দানকারী আয়াতগুলো যে কোনো অসুস্থ ব্যক্তির সুস্থতার জন্য ছোট থালার উপরে লিখে অসুস্থ ব্যক্তিকে পান করাবে অথবা তাবিজ আকারে লিখে গলায় ঝুলিয়ে রাখবে, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। যে কোনো ধরনের কঠিন রোগ ব্যাধি হোক না কেন, যেই কোনো কঠিন রোগ ব্যাধি কারণে আপনি ভুগতেছেন, যে এটা সমাধান কিভাবে করা যায়, তো আপনি ইসলামের ছায়াতলে আসেন, কোরআনের সব কিছু সমাধান আছে। তাই আল্লাহ নিজে বলছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তো সুস্থ থাকার জন্য আমরা অনেক চেষ্টা করি এবং সবাই সুস্থ থাকতে চাই, কিন্তু কেউ আমল করতে চায় না। আসলে ইসলামের সব কিছু দেওয়া আছে, কিছু বাদ নেই। কোরআনে আপনি রিসার্চ করলে, হাদিসে আপনি রিসার্চ করলে আপনি এগুলো সব পেয়ে যাবেন। তো সুস্থ থাকার জন্য সকালে বিকালে কিছু আমল আছে। তো এই যেটা আমি এখন বলবো সেটা হচ্ছে যে এটা আপনারা প্লেটে লিখে পানি পান করবেন যে নিয়মে বলা হয়েছে। তো আয়াত হচ্ছে ওয়াশফি সুদুর কওমিন মুমিনিনা ওয়া শিফাউন লিমা ফিস সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদা ওয়া শিফাউন ওয়া শিফা কুল হুয়া লিল্লাযীনা আমানু ওয়া হুদা ওয়া শিফা।
করে বললাম ভিডিও বার করতো।
এই আয়াতটা আপনারা লেখেন এবং তাবিজ আকারে গলায় দিলে কঠিন থেকে কঠিন দুরারোগ বা ব্যাধি রোগ ব্যারাম আপনি থেকে আরোগ্য লাভ করতে পারবেন। তো ইনশাআল্লাহ সবাই আমলটা করবেন, আশা করি আপনারা হাতে হাতে ফল পাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।